যে সত্যি ঘটনাটা শুরু করছি সেটা লুধিয়ানার একটা ঘটনা। লুধিয়ানাতে আনোখ মিত্তাল নামের 35 বছর বয়সী একজন বিজনেসম্যান থাকতেন। কারের ব্যাটারির বিজনেস ছিল তার, বেশ বড় ব্যবসা। তার ব্যবসাতে অনেক কর্মচারীও ছিল। তার স্ত্রীর বয়স 33 বছর, তার নাম ছিল মানবী মিত্তাল। তাকে সবাই লিপসি বলে ডাকতো। প্রায় 10 বছরের বিবাহিত জীবন ছিল তাদের, এক ছেলে ও এক মেয়ে ছিল। 2021 সালে আলোক মিত্তালের 24 বছর বয়সী একটা মেয়ের সাথে প্রেম হয়ে যায়। তারপর থেকেই তিনি চেষ্টা করছিলেন যে কোনোভাবে বউকে বুঝিয়ে সুঝিয়ে যাতে ডিভোর্স নেওয়া যায়। যার সাথে তার প্রেম হয়েছিল তার নাম ছিল প্রতীক্ষা। তো প্রতীক্ষার সাথে তিনি যে কোনোভাবেই বিয়ে করতে চাইছিলেন। তো ধীরে ধীরে তিনি বুঝতে পেরেছিলেন যে তার স্ত্রী তাকে কোনোভাবে ডিভোর্স করবেই না, সেই জন্য সে অন্য কোনো একটা রাস্তা খুঁজছিল। তো তার মাথায় একটা রাস্তা আসে, সেটা হচ্ছে সুপারি কিলারদের দিয়ে তার স্ত্রীকে রাস্তা থেকে সরিয়ে দিতে হবে। সেই জন্য তিনি নিজের সব থেকে যে বিশ্বস্ত কর্মচারী তাকে বলেন যে একটা সুপারি কিলার ঠিক করে দিতে হবে। সে বলে, হ্যাঁ, আমার হাতে অনেক সুপারি কিলার আছে, আমি ঠিক করে দেবো। কিন্তু সে যখন জানতে পারে যে তার বস আনোক মিত্তাল নিজের স্ত্রীকে মেরে ফেলতে চাইছে, তখন সে আনোক মিত্তালের অফিসের চাকরি ছেড়ে চলে যায়। আনোক মিত্তাল নিজের অন্যান্য কন্ট্যাক্ট থেকে আবারও একটা সুপারি কিলার ঠিক করেছিলেন, তাকে অ্যাডভান্স দিয়েছিলেন বউকে রাস্তা থেকে সরাবার জন্য। সে কিন্তু কাজ করে না, সে পালায়। আবার আরো একজন সুপারি কিলারকে তিনি ঠিক করেছিলেন, তাকে অ্যাডভান্স দিয়েছিলেন, সে অ্যাডভান্সের টাকা নিয়ে মিথ্যা কথা বলে আবার পালায়। আনোক মিত্তালের রাগ হচ্ছিল খুব, কিন্তু কি করবেন, সুপারি কিলারদের বিরুদ্ধে কমপ্লেন করতে তো আর পুলিশের কাছে যাওয়া যায় না, কি বলে কমপ্লেন করবেন তিনি? তাই চুপচাপ হজম করা ছাড়া আর কোনো রাস্তা ছিল না। সেই 2021 থেকেই কিন্তু আনোক মিত্তাল একজন স্বামী, দুই ছেলে মেয়ের বাবা, বারবার সুপারি কিলারদের সাথে কন্ট্যাক্ট করেছে নিজের স্ত্রীকে নিজের রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য, কিন্তু একবারও এমন কাউকেই পায়নি যে তার কাজটা করে ফেলবে। শেষ পর্যন্ত 2024-এর শেষের দিকে একটা সুপারি কিলারদের টিমের সাথে তার ডিল ফাইনাল হয়ে যায়। তারা রাজি হয়ে যায় 2.5 লাখ টাকা নিয়ে তার স্ত্রীকে মেরে ফেলবে এই কথাতে। 50,000 টাকা তাদেরকে অ্যাডভান্সও দিয়ে দেওয়া হয়। তারা কিন্তু একদম রেডি, কিভাবে কি করা হবে সেগুলোও রেডি। এবার আনোক মিত্তাল নিজের স্ত্রীর সাথে ভালো ব্যবহার করা শুরু করে দেয়। স্ত্রীর সাথে অনেকক্ষণ গল্প, স্ত্রীকে বলতে থাকে যে এই পর্যন্ত তোমার সাথে খারাপ ব্যবহার হয়েছে বা অন্য কারোর সাথে বিয়ে করব ভেবে তোমাকে ডিভোর্স করতে চাইছিলাম, কিন্তু আর আমার ডিভোর্স দরকার নেই। আমি বুঝে গেছি, আমি ফিরে এসেছি তোমার কাছে, তুমিই আমার সবকিছু, তুমি ছাড়া আমার আর কিচ্ছু নেই, আমি আর বাইরে কারোর সাথে কথা বলছি না, আমার ডিভোর্স চাই না। স্ত্রী ভালো মনের মানুষ, তার খারাপ লাগেনি। সে নিজের হাজবেন্ডের এই পর্যন্ত যে রূপটা দেখেনি, সেই নতুন রূপ, সেই রোম্যান্টিক একটা কথাবার্তা তার খুব ভালো লাগছিল, সে এনজয় করছিল। ঘটনার দিন মানে 17 ফেব্রুয়ারি 2025, তো 16 তারিখ রাত্রেবেলায় হাজবেন্ড বলে যে চলো আমরা একটু বাইরে যাব ডিনার করতে। স্ত্রী রাজি হয়ে যায়, বাচ্চারা ঘরেই থাক। তো স্বামী স্ত্রী দুজনে লেট নাইট 16 তারিখ রাত্রেবেলায় তারা বেরিয়ে পড়ে। নিজেদের বাড়ির কাছাকাছি কোনো জায়গা নয়, 26 কিলোমিটার মতো দূরে লুধিয়ানার একটা নির্জন হাইওয়ের পাশে একটা বিলাসবহুল রিসর্ট, সেখানে নাইট পার্টির ব্যবস্থা থাকে রোজই। তো সেখানে তারা যাবে এটাই ঠিক করে। তো নিজের মারুতি গাড়িতে হাজবেন্ড ওয়াইফ বেরিয়ে পড়ে। প্রথমে লং ড্রাইভ, তারপরে সেই রিসর্টে গিয়ে পৌঁছায়, তারপরে দুজনে ডান্স করে, তারপরে পার্টি করে, তারপরে খাওয়া দাওয়া করে। তো যখন ডান্স করছিল, তো হাজবেন্ড নিজের স্ত্রীকে সঙ্গে নিয়ে সেলফি তোলে, নিজের স্ত্রী আর নিজে যখন ডান্স করছিল এক হাতে মোবাইল নিয়ে নিজেদের ভিডিও ক্লিপ তোলে, তারপরে নিজের স্ত্রীকে বলে দাঁড়াও, আমি আমার স্ট্যাটাসে এই ভিডিওটা, আমাদের ডান্সের, আমাদের আনন্দ করার, আমাদের পার্টির মুহূর্তগুলো আমি স্ট্যাটাসে আপলোড করে দিই, কারণ তবেই তো আমাদের আত্মীয় স্বজনরা বুঝতে পারবে যে আমরা এখন খুব ভালো আছি, আমরা দুজন একসাথেই আছি, আমাদের মধ্যে যে ঝামেলাগুলো ছিল সেগুলো সব শেষ হয়ে গেছে। স্ত্রী খুব খুশি, এই পর্যন্ত তার জীবনে এত ভালো মুহূর্ত কখনো আসেনি। সে এনজয় করছিল ব্যাপারটা, হাজবেন্ড যা বলছিল তাতেই সে রাজি, তাতেই সে অ্যাপ্রিসিয়েট করছিল। তো হাজবেন্ড সেই ভিডিওটা নিজের স্ট্যাটাসে আপলোড করে দেয়। তারপরে তারা দুজন খেতে বসে। তখন কিন্তু 16 তারিখ রাতটা শেষ হয়ে গিয়ে 12টা বেজে গেছে, এসে গেছে 17 তারিখ। যখন 12:30 বাজে, তারা খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তো রওনা দেয়, কিছু দূর যাওয়ার পরে হাজবেন্ড বলে যে আমি নেচার কল, একটু ওয়াশরুম হয়ে আসছি। স্ত্রী বলে ঠিক আছে। স্ত্রী গাড়িতে বসে অপেক্ষা করছে, হাজবেন্ড নামে, হাজবেন্ড যায় একটু ঝোপঝাড়ের আড়ালের দিকে। তো হাজবেন্ড মনে মনে রাগ করে যে এই সময় তো সে যে কিলারদের একটা টিমকে ঠিক করে রেখেছে, তারা আসবে, তার স্ত্রীর ওপর হামলা করবে, এরকমই কথা ছিল, তাহলে তারা আসছে না কেন? সে কিছুক্ষণ ওয়েট করে, তাও তারা আসে না। তখন তার মনে হয় যে সেই আগের কিলারদের মতো এরাও বোধহয় 50,000 টাকা নিয়ে পালিয়ে গেছে। যাই হোক, রাগ হচ্ছিল, কিন্তু স্ত্রী যাতে কিচ্ছু না বুঝতে পারে সে এসে আবার নিজের গাড়িতে বসে, ড্রাইভার সিটে স্টার্ট করে, চলতে শুরু করে। তখন তার মাথায় আসে যে আরে, কথাটা তো অন্য ছিল। যখন সে ওয়াশরুম যাওয়ার জন্য গাড়ি থেকে নামবে, তখন পার্কিং লাইটটা অন করে দেবে। সেই লাইটটা সে অন করতে ভুলে গেছিল, তাই হয়তো সেই কিলারদের টিম তার ইশারা বুঝতে পারেনি, গ্রিন সিগন্যাল তারা পায়নি, তাই জন্য তারা হয়তো হামলা করেনি। তো সে মনে মনে একটু স্বস্তি বোধ করে। আবার কিছু দূর যাওয়ার পরে সে নিজের স্ত্রীকে বলে যে আবার একটু নামতে হবে, আমি বেশি জল খেয়ে ফেলেছিলাম। তো স্ত্রী বলে নো প্রবলেম, তুমি নামো। সে কিন্তু এবারে নামার সময় পার্কিং লাইটটা অন করে দেয়, যেমন সেই কিলারদের টিমের সাথে কথা হয়েছিল। একটু সাইডে যায়, সত্যি সত্যি কিন্তু সেই কিলারদের টিম তার স্ত্রীর ওপরে হামলা করে, তার স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে অসংখ্যবার আঘাত করে, তার শরীরের সমস্ত গয়নাগুলো খুলে নেওয়া হয়, তার মোবাইল নিয়ে নেওয়া হয়। কিছুটা দূরেই দাঁড়িয়ে ওয়েট করছে আনোক মিত্তাল। আনোক মিত্তালের ওপর হামলা হয়, তবে খুব বেশিবার তাকে আঘাত করা হয়নি, হাতে একবার আর পায়ে একবার আঘাত করে তার স্ত্রীকে তার গাড়ি থেকে নিচে নামিয়ে রাস্তার ধারে ফেলে দেওয়া হয়। সেই গাড়িটা নিয়ে কিলারদের টিম চলে যায়। কিলারদের টিম নিজেরাও কিন্তু একটা কারেই এসেছিল, সেই কারটাতেও দুজন বসে, সেটাও নিয়ে চলে যায়। আনোক মিত্তাল সেও কিন্তু অভিনয় করে রাস্তার ধারে পড়ে রয়েছে, আর তার স্ত্রী সে মৃতপ্রায়, খুব অল্প অল্প তার নিঃশ্বাস চলছে, সেও পড়ে রয়েছে। সে কিন্তু গুরুতর আঘাতপ্রাপ্ত। কিছুক্ষণের মধ্যেই স্থানীয় একটা ঢাবার মালিক ওই রাস্তা দিয়ে রাত্রেবেলায় বাড়ি ফিরতেন, হেঁটেই বাড়ি ফিরতেন। তিনি হাঁটতে হাঁটতে রাস্তার ধারে দুজনকে পড়ে থাকতে দেখেন। তিনি দেখেন দুজনেই বেঁচে আছে, তবে যে মহিলা সে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছে। সঙ্গে সঙ্গে তিনি পুলিশ টিমকে খবর দিয়েছিলেন, পুলিশ চলে আসে, দুজনকেই নিয়ে গিয়ে স্থানীয় হসপিটালে ভর্তি করে দেওয়া হয়। স্ত্রীর ট্রিটমেন্ট শুরু হওয়া মাত্রই ডাক্তার জানিয়ে দেয় যে ভদ্রমহিলা মারা গেছে। আনোক মিত্তালের খুব বেশি চোট হয়নি, তাকে ওষুধপত্র লাগানো হয়, তার দেওয়া হয়, তারও ট্রিটমেন্ট চলতে শুরু করে। পুলিশ টিম তার কাছে জিজ্ঞাসাবাদ করে, তখন সে সমস্ত ব্যাপারটা বলে যে সে নিজের স্ত্রীর সাথে একটা রিসর্টে পার্টি করতে গেছিল, লং ড্রাইভের পর ছিল সেই পার্টি। তারপরে যখন ফিরছিল তখন সে ওয়াশরুম যাওয়ার জন্য নামে, তখন একটা টিম আসে লুটপাট করার উদ্দেশ্যে। তারা তার স্ত্রীর সমস্ত গয়না নিয়ে নিয়েছে, তাদের মোবাইল, তাদের কার সব নিয়ে তারা চলে গেছে। তার স্ত্রীকে অনেকবার হামলা করেছে, সে তখন নিচে ছিল, সে জানে না ব্যাপারটা কি হয়েছে। হয়তো তার স্ত্রী গয়নাগুলো দিতে চাইছিল না বলে তার উপরে বেশি জোরে হামলা হয়েছে, কিন্তু পরবর্তীতে তাকেও কিছু একটা তার নাকে নেশার জিনিস ছড়িয়ে দেওয়া হয়েছিল।
তারপরে তার যে কি আঘাত করেছে, তার সাথে কি হয়েছে সে কিচ্ছু জানে না, কারণ সে অজ্ঞান হয়ে পড়েছিল। পরবর্তীতে সে যখন হসপিটালে এসছে, তার যখন ট্রিটমেন্ট হয়েছে, তখন সে জ্ঞানে এসছে। সেই জন্য মাঝখানের বিষয়টা সে খুব বেশি জানে না। আর জায়গাটা এত অন্ধকার ছিল যে সে আততায়ীদের মধ্যে কাউকে চিনতেও পারেনি। পুলিশ এই ব্যাপারটাকে সত্যি মনে করেই কিন্তু তদন্তটা শুরু করেছিল। এদিকে আগেই বলেছি, ভদ্রলোক আম আদমি পার্টির একজন লিডার। আম আদমি পার্টির বিভিন্ন সদস্যরা, জনগণ সবাই এসে হসপিটালের সামনে ধর্নায় বসে। সারা শহরের লোকজন আন্দোলন করছিল যে কোনোভাবেই লিপসির যারা আততায়ী হত্যাকারী তাদেরকে ধরতেই হবে। পুলিশ ভীষণভাবে অ্যাক্টিভ হয়েছিল, পুলিশ তল্লাশি চালাচ্ছিল। ইতিমধ্যেই আনোখ মিত্তল সুস্থ হয়ে ওঠে। ধর্নায় বসেছিল আম আদমি পার্টির লোকজন, সেও তাদের সাথে ধর্নায় গিয়ে বসে নিজের স্ত্রীর জন্য ন্যায় চাইতে। পুলিশ খুব বুঝে সুঝে পা ফেলছিল, কারণ পুরো শহরের লোকজন বিরক্ত হয়ে উঠেছিল ন্যায় ব্যবস্থার উপরে। ঘটনা ঘটে গেছে, একজন মহিলা মারা গেছে, কিন্তু পুলিশ কিচ্ছু করতে পারছিল না। পুলিশ যখন হসপিটালে ডাক্তারের টিমের সাথে কথা বলে, তখন পুলিশ একটা বিষয় জানতে পারে। পুলিশ জানতে পারে যে আনোখ মিত্তাল বলেছিল যে জায়গাটা অন্ধকার ছিল আর তার উপরে নেশার কোনো জিনিস ছড়িয়ে দেওয়া হয়েছিল, যার জন্য সে অজ্ঞান হয়ে গেছিল। ডাক্তারের টিম পুলিশকে জানিয়েছিল যে আনোখ মিত্তালের ট্রিটমেন্ট করার সময় সে প্রথম থেকেই জ্ঞানে ছিল, তার শরীরের মধ্যে এমন কোনো নেশাগ্রস্ত হওয়ার বা অজ্ঞান হওয়ার জিনিস পাওয়া যায়নি, বা যেটা তাকে শুকিয়ে দেওয়া হয়েছিল সে অজ্ঞান হয়ে গেছিল, সেই ধরনেরও কোনো জিনিসের কোনো যে সন্দেহ ডাক্তারের টিমের হয়নি। ডাক্তারের টিমের মনে হয়েছিল যে আনোখ মিত্তাল কথাটা মিথ্যা কথা বলছে। এই কথাটা জানার পর থেকেই পুলিশ টিমের কোথাও না কোথাও একটু সন্দেহ হচ্ছিল আনোখ মিত্তালের ওপরে। এদিকে লিপসি মিত্তালের বাড়ির লোকজনের সঙ্গে যখন কথা বলা হয়, আনোখ মিত্তালের বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো চেক করে দেখা হয়, তখন পুলিশ টিম যেটা বুঝতে পারে, নিজের অ্যাকাউন্ট থেকে কখনো কোনো দিন নিজের স্ত্রীর কোনো ফটো বা ভিডিও শেয়ার করেনি। জীবনে প্রথম সে 17ই ফেব্রুয়ারি রাতে নিজের স্ত্রীর সাথে একটা রিসর্টে গিয়ে পার্টি করে, একটা ভিডিও নেয়, আর সেই ভিডিওটা সে সেই রাত্রেই আপলোড করে নিজের স্টেটাসে, আর সেই রাত্রেই তার স্ত্রী মারা যায়। ব্যাপারটা সন্দেহজনক বলেই পুলিশ টিমের মনে হয়েছিল। আনোখ মিত্তালের কল ডিটেল চেক করা হয়।
তার মেসেজগুলোও চেক করা হয়। সেই রাত্রেই একটা নম্বরে সে একটা মেয়েকে মেসেজ লিখে পাঠিয়েছিল, লেখা ছিল ডান। কি কাজের জন্য হয়ে গেছে বা ডান, সেটাও পুলিশ টিম জানতে চাইছিল। এবার লিপসির বাড়ির লোকজন আর অনোখ মিত্তালের বাড়ির লোকজনের সঙ্গে যখন জিজ্ঞাসাবাদ হয়, তখন তারা জানায় যে অনোখ মিত্তাল 2021 সাল থেকেই নিজের স্ত্রীর কাছ থেকে ডিভোর্স চাইছিল। হঠাৎ করে কয়েক মাস আগে, 3 মাস থেকে সে নিজের স্ত্রীর সাথে আবার সবটা প্যাচ আপ করে নেয়, আবার বন্ধুত্ব করে নেয়। স্ত্রীকে জানায় যে সে নিজের পুরনো প্রেমিকা প্রতীক্ষাকে ছেড়ে দিয়েছে, সে এবার নিজের ভুল বুঝে নিজের স্ত্রীর সাথেই থাকতে চায়। ব্যাপারগুলো কিন্তু পুলিশের সন্দেহজনক বলেই মনে হচ্ছিল। তার উপরে সন্দেহ হয়েছিল, কিন্তু পুলিশ পাচ্ছিল না তাকে ওপেন সবার সামনে অ্যারেস্ট করে নিতে, কারণ সে আম আদমি পার্টির একজন লিডার ছিল আর সেই সময় ওখানে আম আদমির শাসনই চলছিল। পুলিশকে খুব বুঝে সুঝে পা বাড়াতে হচ্ছিল। পুলিশ এবার ধরপাকড় শুরু করে। পুলিশ চেষ্টা করছিল যে যে আততায়ীরা বা যে টিমটা সব লুটপাট করে নিয়ে চলে গেছে, তাদের মধ্যে যদি কেউ একজন ধরা পড়ে যায়, আর ঠিক সেটাই করে ফেলে পুলিশ টিম। ওই যে গ্রুপটা ছিল কিলারদের গ্রুপ, তাদের মধ্যে একজন পুলিশের হাতে ধরা পড়ে। তার কাছে যখন জিজ্ঞাসাবাদ হয়, সে সমস্ত ব্যাপারটা বলে যে আমরা লুটপাট করার উদ্দেশ্যে নয়, আমরা হচ্ছি সুপারি কিলার, আমাদেরকে টাকা দেওয়া হয়েছে, অনোখ মিত্তাল টাকা দিয়েছে নিজের স্ত্রীকে মেরে ফেলার জন্য, আর আমরা তার কথা মতো সেটাই করেছি। 2.5 লাখ টাকায় কথা হয়েছিল, 50,000 টাকা আমরা অ্যাডভান্স পেয়েছিলাম। পুলিশ টিম বিশ্বাস করেও তার বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারছিল না। আগেই বলেছি সে একজন পলিটিক্যাল পার্টির মানুষ, সেই জন্য পুলিশ যেখানে সে আর তার টিমের লোকজন বা সাধারণ কিছু জনগণ ধর্নায় বসেছিল, সেখানে যায়, গিয়ে বলে যে স্যার একটু আপনি উঠে আসুন, আপনার আরো একটা টেস্ট হবে, হসপিটালে যেতে হবে। সে সন্দেহ করেনি, সে সেখান থেকে উঠে পুলিশ টিমের সাথে চলে এসেছিল। পুলিশ টিম তাকে হসপিটালে না নিয়ে গিয়ে সোজা নিয়ে এসেছিল পুলিশ স্টেশনে। আর যে একজন ধরা পড়েছিল সেই কিলারদের টিমের মধ্যে একজন, তার সামনে নিয়ে গিয়ে বসানো হয় অনোখ মিত্তালকে। তখন কিন্তু অনোখ মিত্তালের আর করার কিছুই ছিল না, তাকে সমস্ত সত্যি ব্যাপারটা বলতে হয় পুলিশ টিমের সামনে। তারপরে পুলিশ টিম অনোখ মিত্তাল, তার প্রেমিকা আর সুপারি কিলারদের পুরো টিমটাকে অ্যারেস্ট করে নেয়, যে টিমের মধ্যে ছিল 5 জন কিলার।